কিছু খেতে দাও।
নাম শুনাছি আমি চান্দু সদাগর,
বেহুলা, কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না। আহ আহ
বাপের বাড়ি দেখে গো এলা হাইরে দেখে ঘরে হাইরে শ্বশুর বাড়ি আইসা রে দেখে বেলা লোহার বা আসর গড়।
বেহুলা, আর স্থির থাকতে পারছি না, আমাকে কিছু খেতে দাও, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী বাপের বাড়ি দেখে গো এলা মাগো গুলাব ধান ওরে হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
বেহুলা, তুমি কি পারো না বেহুলা আমাকে কিছু খেতে দিতে? বেহুলা, আমি যে আর পারছি না।
বলো শীতে নাই রে জল রে, হাইরে।
নদী বহু দূরে গো আমি গো ঘরের বাহির হইলে গো স্বামী বিপদ হতে পারে।
আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু জানি তুমি আমাকে কিছু খেতে দিবে বেহুলা। আমি যে আর সহ্য করতে পারছি না,
চালো নাই মোর ডালো নাই রে, স্বামী নায়ক আষ্টের খড়ি রে হাইরে কারো বাড়ি যাব রে বেলা চাইলে ভিখারি।
আমার কিছু খেতে দাও।
স্বামী
আমি যে আর পারছি না, আমাকে কিছু খেতে দাও।
স্বামী আমার ছটি পারে হাইরে ক্ষুধার যন্ত্রণা, হাই গো হাই গো কি খাওয়াইব স্বামী তোমারে এই না আসর ঘরে।
আমি যে পারছি না, কিছু খেতে দাও বেহুলা। আহ, আমাকে কিছু খেতে দাও
স্বামী
তাহলে কি এই লোহারে বাসরে ঘরে আমি না খেয়ে মারা যাব বেহুলা?
স্বামী,
বেহুলা, তুমি কি পারো না আমাকে কিছু খেতে দিতে বেহুলা?
স্বামী, তুমি এই কথা আর একটি বারের জন্য বলবে না স্বামী। তুমি যদি আমার কাছ থেকে হারিয়ে যাও, আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে নিয়ে চলবো? তোমার হাসিটাই যে আমি হাসি, তোমার চোখে এক ফোঁটা জল দেখলে আমি যার স্থির থাকতে পারি না স্বামী। আমার কাছে যা আছে তুমি তা খাবে।
তোমার কাছে, তোমার কাছে কি আছে বেহুলা? আমাকে তাই দাও, আমি খেয়ে আমি ক্ষুধা নিবারণ করি গো বেহুলা।
স্বামী, স্বামী,
বেহুলা, আহ, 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 দাও, দাও,
স্বামী, আমার কাছে যা আছে তুমি তা খাবে।
দাও বেহুলা।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল। তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ও, এটা তো নারকেলের লাড়ু, ঠিক আছে, এতেই হয়ে যাবে আমার। বাহ বেহুলা বাহ, তোমার হাতের নারকেলের লাড়ু খেয়ে জানো কেমন লাগছে? মনে হয়েছে আমি অমৃত সুধা পান করেছি।
স্বামী,
বেহুলা, তুমি দেখতে পাচ্ছ তোমার আর আমার লোহার বাসর ঘর কত সুন্দর করে সাজানো হয়েছে, ঝিলমিল ঝিলমিল করছে।
তার চেয়ে বেশি তোমার মুখের হাসি।
সত্যি
হ্যাঁ স্বামী,
বলছি কি বেহুলা, চলো না আমরা চলে যাই আমাদের সেই বাসর ঘরে। তুমি আর আমি দুজনে মিলে ফুল সজ্জায় সজ্জিত হব।
স্বামী, ওই ফুলশয্যায় যাওয়ার আগে তুমি আমার একটি কথা রাখবে।
বলো বলো।
কি কথা?
তুমি কষ্ট তুমি কষ্ট পাবে না তো?
কখনোই না।
আমার প্রতি অভিমান করবে না?
বলছি আগে কথাটা বলো, শুনে দেখি কি তোমার কথা।
এই বাসর ঘরে
হুম,
দুটি পালং আছে।
আছে।
এই দুটি পালং কাদের জন্য জানো?
কাদের জন্য?
ওই পালংটা হচ্ছে তোমার, আর এই পালঙ্কটা হচ্ছে আমার। দুজন দুই পালঙ্গে বসে
হ্যাঁ,
মনের কিছু গল্প আছে তোমার সাথে। আমি এই ফুলশয্যা রাতে আমি গল্প করতে চাই, তুমি করবে?
বুঝতে পেরেছি তুমি আমার সাথে মজা করছো। বলি কি বেহুলা, প্রত্যেকটি শিল্পীর জীবনে একটি রাত আসে, সেই রাতের নাম হচ্ছে ফুলশয্যা রাত, বাসর রাত। আর এই রাত তুমি আর আমি খেলায় খেলায় গল্প করে কাটিয়ে দিলে চলবে।
বলছিলাম কি স্বামী,
কি বলছিলে?
সেটা আমিও জানি, সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসরাত।
আসে বাসর রাত।
আমি বলছিলাম কি, এই বাসর ঘরটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো।
বলো।
মনের যে গল্পটা আছে স্বামী, যদি হারিয়ে যায় শত খুঁজে আর পাওয়া যাবে না।
বলছি কখনোই না। মনের মধ্যে যদি গল্প হয় সেটা আজীবন মনেই রয়ে যায়। তাই বলছি বেহুলা, এসব কথা রেখে চলো আমরা চলে যাই আমাদের ফুল সজ্জার।
না, আমি পারবো না।